নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি ওয়াট বা আঁচিল বা আব এর যাদের সমস্যা থাকে, আঁচিলের যাদের সমস্যা, তাদের জন্য সবথেকে আমি কয়েকটি ভালো হোমিওপ্যাথি মেডিসিনের কথা বলবো। তাই বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, তাহলে পুরো বিষয়টি ক্লিয়ার বুঝতে পারবেন। প্রথমে আসি এই আঁচিল বা আব, এটার কারণ। আঁচিল এইচপিভি অর্থাৎ হিউম্যান প্যাপিলোমা ভাইরাসের সংক্রমণে হয়ে থাকে। যাদের ইমিউন সিস্টেম অর্থাৎ শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কম, তাদের এই আঁচিল বা আব হয়ে থাকে। এই আঁচিলের প্রকার, আঁচিল বিভিন্ন প্রকার হয়, যেমন একটা ফ্ল্যাট ওয়ার্ট হয়, ফিলিফর্ম হয় আঁচিল এবং জেনিটাল আঁচিল হয়। ফ্ল্যাট আঁচিল প্রধানত মুখ, ঘাড়, হাত এবং হাঁটুতে হয়ে থাকে। আর ফিলিফর্ম যে আঁচিল সেটা কি হয় না চোখের পাতাতে হয় বা ঠোঁটের কাছে হয়ে থাকে। সাধারণ আঁচিল হাতে হয়। এবার কি এই আঁচিলের জন্য কয়েকটি হোমিওপ্যাথি মেডিসিনের কথা আমি বলবো। এগুলো খুব ভালো রেজাল্ট পাবেন এই মেডিসিনগুলো খেলে। প্রথম মেডিসিন হলো থুজা। এটি আঁচিলের জন্য একটা খুব ভালো মেডিসিন। বীজযুক্ত বড় বা বৃন্ত বিশিষ্ট যদি আঁচিল হয় আপনার, তাহলে এই মেডিসিনটি খুব ভালো কাজ করে। শরীরে যে কোনো জায়গায় আঁচিল হলে, আঁচিলের সঙ্গে যদি ত্বকের শুষ্কতা থাকে, তাহলে আপনারা এই থুজা মেডিসিনটি খেতে পারেন। আর এর কি কি লক্ষণ হয় না, আঁচিলের পাশাপাশি দেখবেন ত্বকে স্পর্শ করলে সহ্য হবে না, তাহলে আপনারা এই থুজা মেডিসিনটি খেতে পারেন। এটা একটা চমৎকার মেডিসিন। দ্বিতীয় মেডিসিন হলো কস্টিকাম। কস্টিকাম কোন ধরনের আঁচিলে আপনারা খাবেন না, এটা বড় আঁচিলের জন্য যদি মুখে, ঠোঁট, নাক এবং চোখের পাতায় যদি আঁচিল হয়ে থাকে, সেক্ষেত্রে এই মেডিসিনটি খুব ভালো কাজ করে। আঙুলের যাদের ডগায় আঁচিল হয়, ঠিক আছে, তাদের ক্ষেত্রে এটা খুব ভালো কাজ করে। আঁচিলে যদি খুব যন্ত্রণা হয়, তাহলেও আপনারা এই মেডিসিনটি অবশ্যই খাবেন। এবার আসি তৃতীয় মেডিসিন, সেটা হলো নাইট্রিক অ্যাসিড। এর লক্ষণ কি না, আঁচিলে যদি আপনি স্পর্শ করেন, সেখান থেকে যদি রক্তপাত হয়, তাহলে এই মেডিসিনটি খুব ভালো কাজ করে। এবং আঁচিলে স্পর্শ করলে খুব কষ্ট মনে হয়, আঁচিলে খুব চুলকানি হয়, তাহলে আপনারা এই নাইট্রিক অ্যাসিড এই মেডিসিনটি খেতে পারেন।
এবার আসি চতুর্থ মেডিসিন, সেটা হলো ডালকামারা। ডালকামারা মেডিসিন আপনারা কোন লক্ষণে খাবেন না, মুখের আঁচিলের জন্য এটা সবথেকে সেরা মেডিসিন। এই ধরনের আঁচিল বড় হয়, চ্যাপ্টা হয় কিংবা মসৃণ প্রকৃতির হতে পারে। এবার আসি পঞ্চম মেডিসিন, সেটা হলো অ্যান্টিমোনিয়াম ক্রুডাম এবং সাইলিসিয়া। পায়ের তলায় আঁচিল হলে এটা খুব ভালো মেডিসিন। পা খুব কোমল হতে পারে। পায়ে অত্যাধিক ঘামের সাথে পায়ের পাতায় যদি আঁচিল দেখা যায় তাহলে এই সাইলিসিয়া বেস্ট মেডিসিন। এবার আসি বন্ধুরা সেপিয়া। এই মেডিসিনটি কোন লক্ষণে আপনারা খাবেন? এটা মাথার আঁচিলের জন্য খুব ভালো মেডিসিন। মাথার উপর ঠান্ডা মনে হবে আপনার। আঁচিলের সাথে যদি আপনার চুল পড়ার সমস্যা থাকে তাহলে অবশ্যই আপনাকে এই মেডিসিনটি খেতে হবে। কপালে আঁচিল যদি হয় আপনার, এই মেডিসিনটি খুব ভালো কাজ করে। বন্ধুরা, তাহলে আমি এতক্ষণ এই যে কয়েকটি মেডিসিন বললাম আঁচিলের জন্য এবং এর কয়েকটি লক্ষণ আপনাদের বলে নিলাম। আপনাদেরকে আঁচিলের লক্ষণ অনুযায়ী যে কোনো একটা মেডিসিন আপনাকে খেতে হবে, যেই লক্ষণটা আপনার মধ্যে মিলবে। এবার আসি ডোজ। আপনারা কতটা পরিমাণ ডোজ খাবেন? আপনারা যে কোনো মেডিসিন দোকানে থার্টি ডোজে যে কোনো, আমি যে মেডিসিনগুলো বললাম, যে কোনো একটি মেডিসিন নেবেন থার্টি ডোজে, সারাদিনে দু ফোঁটা করে দুবার থেকে তিনবার খেয়ে নেবেন। দেখবেন খুব ভালো রেজাল্ট পাবেন আঁচিল থেকে। আঁচিল আস্তে আস্তে কী হবে, ছোট হয়ে যাবে, ব্যথা আঁচিলে, আঁচিলের যন্ত্রণা বা আঁচিলের চুলকানি এগুলো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এইভাবে মেডিসিনটি কয়েকদিন খেয়ে যাবেন, তারপরে ধীরে ধীরে বন্ধ করে দেবেন। তাহলে দেখবেন এই আঁচিলের সমস্যা থেকে চিরতরে আপনি মুক্তি পাবেন। তাহলে বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দেবেন এবং বন্ধুদের মধ্যে আপনারা শেয়ার করে দেবেন, তাহলে তারাও এই সম্পর্কিত জিনিস নিয়ে জানতে পারবে। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। এবং যদি আপনাদের কমেন্টে কিছু জানার থাকে আমাকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন এই আঁচিল সম্পর্কিত বা আব সম্পর্কিত, আমি আপনাদের যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ বন্ধুরা।